আজ আমরা যাব রাঙামাটি। তো আমি আমার অফিস থেকে বের হয়েছি রাঙামাটির উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো আমার অফিসটাকে খুব মিস করব। চলে এসেছি আমরা সেই রাঙামাটির পথে। এই যে আমরা চট্টগ্রাম থেকে রাঙামাটি ঢোকার মুহূর্তে আমাদের আশেপাশে কতগুলো পাহাড় পড়লো, ন্যাচারাল অনেক ভিউ। তো আমাদের জন্য সামনে অনেক অনেক সুন্দর কাপ্তাই লেক। ও মাই, মনটা হ্যাপি হয়ে গেল। নাস্তা।
My God, what a view! ওফ, জীবনে আর কি আছে রে, শান্তি আর কি লাগে। What a view! আমরা এখন যাচ্ছি আদিবাসীদের মার্কেটে। ওয়াও ভাই, জীবনে আর কি আছে।
আমরা এখন আদিবাসীদের মার্কেটে আছি। এই যে এখানে অনেক ধরনের জিনিস বিক্রি হয়। আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, কেন শুধু শুধু আমরা বাইরের দেশে যাই ঘুরতে? অমায়িক।
আমরা এখন রাঙামাটি স্বর্ণ বৌদ্ধ মন্দিরে আসছি। অনেক কষ্ট করে পাহাড় করে আসছি, ফাইনালি সাকসেস।
উল্টা দিক দিয়ে উঠছে।
হিল ক্লাইম্বিং, পাহাড় বেচছি খালি। এটা হচ্ছে আদিবাসীদের বাড়ি। ওই যে একটা বাড়ি, ওই যে পাহাড়ের ওখানে একটা বাড়ি দেখা যাচ্ছে। এই যে ওয়াও, এটা আদিবাসীদের বাসা। এই যে আরেকটা বাসা। যান, এইগুলা থেকে যাওয়া যাবে তো। এই যে দেখেন লুঙ্গি টঙ্গি দিয়ে রাখছে, এগুলো ঘোরার জন্যই।
হ্যাঁ যাওয়া যাবে, কোনো সমস্যা নেই, চলেন। এই যে এদিক দিয়ে এটা একটা। আমাদের বাংলাদেশ কত সুন্দর, মানুষ হাজার হাজার টাকা নষ্ট করে যায়। এই যে রাজাবাসের বাড়িতে বাড়ি, এই যে একটা ছেলে বসে আছে। আবার আমরা এখান থেকে উঠতেছি পাহাড়ে। চলেন চলেন। এই যে আমার সহযোদ্ধা, কত সুন্দর ভিউ দেখেন। ও মাই গড, এই যে বাড়ি, ওই যে একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছি আরেকটা বাড়ি, ও যে দেখা যাচ্ছে, ও যে আরেকটা টিনের। আমি এখানে ইট টিন এগুলো সবই আছে। এখানে কিভাবে থাকে? আমাদের যাতায়াতটা অনেক কষ্টসাধ্য আমার যতটুকু মনে হচ্ছে। কিন্তু এখানে অনেক আধুনিক টয়লেট, আধুনিক দেখলাম, টিন, আবার কিছু কিছু বাসাতে আমি হচ্ছে ইটও দেখলাম। এই দেখেন বেড়া, বাঁশের বেড়া দিয়ে বাড়ি। এগুলা মনে হয় এটা মনে হয় একটা কাঁচের ঘর, নাহলে আরেকটা ঘর হবে এটা। ওই যে আমরা ওই জায়গা থেকে এসেছি। এই যে আরেকটা, ওই যে খালি উঠতেই আছি, ওই যে উপরে আরেকটা গ্রাম। কতটা ফুল, খুবই আধুনিক এখানকার তাদের জীবনযাত্রা। কিন্তু আমরা ভাবি যে তারা না কত কষ্টই করে। দেখেন সোলার সিস্টেম, প্রতিটা বাড়িতেই সোলার সিস্টেম। একটা বাসায় উঠতেছি, আবার আরেকটা তালা, আরেকটা বাসা, ওই যে আরেকটা বাসা, ওই যে এটা। রাঙামাটি ঝর্ণা, এটা কি? একটা জিনিস বুঝতে পারলাম না, এই পাহাড়ের ভিতরে এই আধুনিক একটা ব্রিজ, কিন্তু এখান দিয়েও যে একটা রাস্তা থাকবে সেটা আমি কখনোই বুঝতে পারতেছি না। আমরা যেই ঝর্ণাটা গোসল করলাম সেখান থেকে আমরা প্রায় 1 কিলোমিটার দূরে আসছি, সেখানে এখানে ব্রিজটা কিভাবে হইলো, এত আধুনিক ব্রিজ? এটা খুবই একটা মানে এটা বুঝতে পারছি না যে আসলে কি হইলো, যে এই জায়গায় ব্রিজ কিভাবে দিল। ব্যাম্বো চিকেন, তরকারি, সালাদ, ডাল।
এই সেই ঝুলন্ত ব্রিজ রাঙামাটির। এতদিন ছবিতেই দেখতাম, কিন্তু আজকে বাস্তবে দেখতে এসেছি। আল্লাহর কি রহমত, কত সুন্দর জায়গা, ঝুলন্ত ব্রিজ রাঙামাটি। এত সুন্দর ভিউ রেখে আমরা বাইরে ঘুরতে যাই। ওয়াও, প্রাণটা জুড়ে গেল। এটা হচ্ছে ভালোবাসা গাথা একটা স্যাম্পল। এটা একটা সত্যি কথা অবলম্বনে এই জিনিসটা তৈরি করা হয়েছে, লাইভ স্যাম্পলটা। এটা হচ্ছে অনেক তালা এবং এর পুরো স্টোরিটা এখানে তুলে ধরা হয়েছে, পুরো স্টোরিটা। আমি এটা কল্পনা করতাম, কিন্তু এখন খুবই আমি এই জায়গাটা আমার একটা ড্রিম জায়গা ছিল, তো ফাইনালি আসলাম রাঙামাটিতে। বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইন্টারেস্টিং প্লেসে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।